আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে দলীয় মনোনয়ন পাননি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছেন, এমনকি পদত্যাগের কথাও বলেছিলেন। তবে এই বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন আলোচিত এই বিএনপি নেত্রী। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার একটি রেস্তোরাঁয় নিজের কর্মী সমর্থকদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তিনি। বিএনপি থেকে পদত্যাগের গুঞ্জন নিয়ে রুমিন ফারহানা বলেন, এখনও আমি এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিইনি। আমি আমার নেতাকর্মীদের সঙ্গে কথা বলবো, তারা যদি বলে আমি সেই পথেই যাব, তবে নির্বাচন আমি করব। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বুধবার দুপুরে রুমিন ফারহানার পক্ষ মনোনয়নপত্র সংগ্রহ করেন। এই আসনটি বিএনপি জমিয়তে উলামায়ে ইসলামী বাংলাদেশের জন্য ছেড়ে দিয়েছে। বিকেলে মোবাইল ফোনে রুমিন ফারহানা বলেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকেই আমি নির্বাচন করব। ওই দিন তিনি আরও বলেন, এত বড় দল বিএনপি, তাদের ভালো মন্দ দেখতে হয়। যেহেতু জমায়েতে ওলামায়ের সঙ্গে তারা জোট করেছে, আসন না দিলে কেমন করে জোট হবে? দল বাধ্য হয়ে তাদের আসন দিয়েছে। দলের কেউ স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার করা হবে। বিএনপির এমন বার্তা সম্পর্কে রুমিন ফারহানা সেদিন বলেছিলেন, যদি ব্যবস্থা নেওয়ার দরকার হয় দল অবশ্যই ব্যবস্থা নিবে, আমি তো বাধা দিতে পারবো না, তবে মনোনয়ন কেনার আগে সম্মানের সঙ্গে দল থেকে পদত্যাগ করব।